দেওয়া আছে দুই ইঞ্চি অ্যাঙ্গেল এবং ভিতরে বড় একটা ওয়াটের চাকা দেওয়া আছে, ভিতরে বড় একটা ওয়াটের চাকা দেওয়া আছে। আজকে বড় ওয়াটের চাকা দেওয়ার কারণ হচ্ছে তেল খরচ কম। তো ঠিক আছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, রাসেল কোম্পানি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে এবং আপনাদের সামনে যেন ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারে।
ঠিক আছে,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাআল্লাহ। আর যারা আসবেন, রাসেল ভাই যে কথা বলতাছে অথবা কি বলতাছে, এটা রাসেল ভাইয়ের কাছ থেকে দেখার পর আরও দশ জায়গায় দেখার পর আমার মতো, ঠিক আছে, দেখার পর এসে রাসেল ভাইয়ের সঙ্গে আপনি যেভাবে পরে চান সেভাবে হচ্ছে যে রাসেল ভাই কাজ করবে, কিন্তু এটা এটা হচ্ছে যে আপনার নিজের ওপর।
হুম হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। ব্রেক কোনটা? ব্রেক, এটা ব্রেক। হ্যাঁ এটা গিয়ার। আস্তে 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 দেন, আস্তে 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 গিয়ার দেন, গিয়ার দেন, গিয়ার দেন। হ্যাঁ আসেন, গাড়ি আছে, দাঁড়ান, আমার এই ভাই কল দিবেন।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। আর এখানে চুম্বক করবে ডাইনামা, চার্জ হচ্ছে চুম্বক, লোহা লাগিয়ে দেবেন, চুম্বক করবে। আর চাবি অন রাখবেন সবসময়, আর চাবি খুলে নেবেন একটা, দুটো আছে না,
ঠিক আছে,
যান। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের আরেকটা ইন্ডিয়ান মডেল গাড়ি ডেলিভারি হচ্ছে। তো এটা কোথায় যাচ্ছে এবং কার কাছে ডেলিভারি করলাম বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনে নেবো। তার আগে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা সামনে আগামী সিজনের জন্য প্রস্তুতি নেবেন তারা অবশ্যই খুব তাড়াতাড়ি প্রস্তুতি নিয়ে নেবেন, কারণ আমাদের তো অলরেডি গাড়ি হয়তো কিছুদিন পর বানা শুরু হয়ে যাবে আগামী সিজনের জন্য। আর এই গাড়িটা আমরা এই সিজনে মারা করবো ভাই, তাই না ভাই? আপনার তো আমার ধান কেবল টুকটাক আপনার ওঠেনি এখন, আবার উঠতেছে, টুকটাক শুরু হয়েছে।
জি না, শুরু হয়েছে এখন, শুরু হয়েছে।
আপনি কতদিন আগে অর্ডার দেখেছিলেন আমাদের এখানে?
এটা টোটালি গত শুক্রবারে দেওয়া হয়েছে, তাই না আঙ্কেল?
গত শুক্রবারে। হ্যাঁ গত
গত
শুক্রবার।
শুক্রবারে, আজ থেকে দশ দিন আগে ভাই অর্ডার দিছিল। আমরা যে সময় নিছি, আমরা বলছিলাম এক সপ্তাহ, হয়তো দুই দিন বেশি লাগছে, আমরা এই সময়ের মধ্যে ভাইকে মাল দিয়ে দিচ্ছি, তাই না ভাই?
জি জি।
তো ভাই এখানে আপনারা আপনার নাম পরিচয়টা আমার দর্শকদের আগে বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, আর আমার বাড়ি হচ্ছে নয়নখাল, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থানা, নীলফামারী জেলা, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম। নীলফামারী। আচ্ছা আচ্ছা,
অবশ্যই নীলফামারী জেলায় সবাই চিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের একটা গাড়ি দেখছিলাম, আমার এলাকায় গাড়ি আছে এই মডেলের গাড়ি, ঠিক আছে, আমার গ্রামে, ঠিক আছে।
কে এই মডেল দেখছিলেন আপনাদের গ্রামেই? আচ্ছা,
দেখার পর এই জায়গা থেকে নাম্বার নেওয়া, নেওয়ার পর ভাইকে যোগা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলাম যে ভাইয়া এরকম আমার একটা মডেল লাগবে। আসার পর কথাবার্তা বলছি, কথাবার্তা বলার পর দুই চার টাকা যা কম হয়েছে, কথাবার্তা সব কিছুর মাধ্যমে কম হয়েছে এবং ভাইয়ের সঙ্গে কথা মিলছে বিধায় আজকে হচ্ছে যে কি গাড়ির অর্ডার দিয়েছি আজকে থেকে সাত দিন আগে। দেওয়ার পর কি দুই একদিন বেশি লাগছে, দুইটা দিন। আর রাসেল ভাই বলছে যে আমি কালকে এসেছি, এই জন্যে যে আপনি এটাও করেছে যে রাসেল ভাই আমি রং করা আসে আগে আগে এসে দেখে নিন আপনি গাড়ি কিভাবে আমি ইয়ে করেছি, সব কিছু আমি নিজে থেকে বসে বুঝে বুঝি কোন শিট দেওয়া হয়েছে সব কিছুই, জি সব কিছু বুঝে নিয়েছি রং করার আগে আমি, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, দেখবেন রং করা দেখবেন, রং করতেছি এটা দেখবেন, মানে যেটা দেখাইছিলাম ওটা বুঝাই পাইছে নাকি ওইভাবে। যাই হোক ভাই, ভিডিওতে আমরা যেভাবে দেখাই সেভাবে তো আসে মিল পাই নাকি কাস্টমার? আপনি তো মিল পাইছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
আপনারা যে আপনি অর্ডার করার সময় কিছু কিছু জিনিসের ভিডিও করছিলেন, একই তো আছে নাকি?
হ্যাঁ, ওটা রাসেল ভাইয়ের সঙ্গে আমি হচ্ছে যে কি ওই যে আগের গাড়িগুলো ছিল ওগুলো ভিডিও আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো কথা হচ্ছে আমাদের এখানে কাজের কোয়ালিটি এক, শুধু মডেল হচ্ছে দুইটা মডেল, সেটা হচ্ছে একটা হচ্ছে ইন্ডিয়ান মডেল এটা, আর হচ্ছে বাংলা মডেল যেটা সাইডে ফ্যান।
তো ওটা
আমরা দুই মডেল গাড়ি তৈরি করি, আপনার যার যেটা ভালো লাগে। তো ভাইদের চাহিদা এটা আপডেট মডেল হওয়ার কারণে চাহিদা বেশি, কারণ এটা হচ্ছে ফ্যানটা পিছনে, এবং উনি কি হলো যাই হোক উনি গাড়ি চালানো যাবে।
জি আমার আঙ্কেল, জি
আচ্ছা যাই হোক, দোয়া করি ভাইরা যেন বাসায় যেন ভালোভাবে গাড়ি নিয়ে যেতে পারে। এখান থেকে গাড়ি চালানো যাবেন তো না?
জি
তো দর্শক ভাইরা দূর থেকে কেউ আসে, এখানে কি ভালো মাল পাবে না খারাপ মাল পাবে একটু বলেন দর্শকদের।
ভালো মাল পাবে
আপনারা তো আরো দশটা দোকান যাচাই বাছাই করছিলেন আমাদের বাজারে ধামরাটে, তো ওখানে আপনি দশটা দোকান দেখার পর আপনার রাসেল ভাইয়ের কাছে আবার আসলেন, কেন আসলেন?
অবশ্যই। দেখছি যাচাই বাছাই করার পর রাসেল ভাই is best, ঠিক আছে, এই জায়গা থেকে।
আচ্ছা, সবাই চায় যে ভালো একটা গাড়ি মানে পাওয়ার জন্য, কারণ আজকে সিজনের সময় যদি আপনার দেখা যাচ্ছে ছয় মাসের মধ্যে এক মাস সিজন, তো এক মাসের মধ্যে যদি কোনো কিছু নষ্ট বিষ্ট হয় গাড়ি চালায় কিন্তু শান্তি পাবেন না। যার কারণে আমরা চেষ্টা করি সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল দেওয়ার। তারপর কাস্টমার বা দর্শক ভাইরা যারা আছেন আপনারা অবশ্যই দশ টাকা যাচাই বাছাই করে নেবেন। তবে রাসেল কোম্পানির যে মালটা দিচ্ছি আমরা, আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি এবং হেভি মাল দিচ্ছি এবং গ্যারেন্টি সব মাল দিচ্ছি, এবং মাঠে গেলে গাড়িটা পরিচয় হবে মাঠেই কেমন রেজাল্ট হচ্ছে।
জি
তো ঠিক আছে ভিউয়ার্স, আমি কোনো দিকে তো করবো না, গাড়ির টুকটাকি একটু জিনিসপত্র দেখাবো, একটু কাছে আসে দেখাও।
জি
যেমন এই গাড়িতে যে ইঞ্জিনটা আছে আমাদের চাংসাই ছত্রিশ ইঞ্জিন, ঠিক আছে, চাংসাই ছত্রিশ ইঞ্জিন। এবং এই যে এটা যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ান মডেল যেটা আপনার পিছনে ফ্যান এবং বাতাস কম বেশি ফোল্ডিং করা আছে। এবং ইন্ডিয়ান মডেল গাড়িটার সুবিধা কি ভাই জানেন? সুবিধা হচ্ছে এই যে ফ্যানটা আছে না, ফ্যানটা কিন্তু পুরোটা ফোল্ডিং, আপনি চাইলে সব পাখা টাকা সব কিছু খুলতে পারবে এখানে, ঠিক আছে।
হোল্ডিং,
এবং এখানে আপনার কোনো ধুলা উড়াবে না, এখানে একটা যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু সুন্দর মতো চলে আসবে কিন্তু এদিকে, ঠিক আছে।
জি
তো এখানে আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে আপনারা যে আপনারা তিনটা ফ্যান চান বা চারটা ফ্যান চান, ভাই আসলে ফ্যান দিয়ে কিন্তু ধান মারাই হয় না। আজকে দেখা যাচ্ছে আপনার চাহিদার চাইতে আমরা যখন বাতাস বেশি দিব তখন কিন্তু ধান উঠবে ফ্যান দিয়ে, ঠিক আছে? আজকে আমরা যদি এই ফ্যানে ধান পরিষ্কার করতে পারি, আপনার কিন্তু বেশি এক্সেস বাতাস দেওয়ার প্রয়োজন নাই। এই ফ্যানটা কিন্তু বিশাল বড় ফ্যান, এই যে ছত্রিশ গোলায় ছত্রিশ কিন্তু ফ্যান, ঠিক আছে, ছত্রিশ গোলায়ের ফ্যান। এখন তারপর আপনার আর জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের রিং দেখেন। এই রিংটা কিন্তু একদম অরিজিনাল রিং এবং সর্বোচ্চ ভালো কোম্পানি, আপনার মেড ইন বাংলাদেশ। এটা হচ্ছে হেভি ডিউটি এশিয়ান গ্রুপের টাওয়ার, সর্বোচ্চ ভিআইপি টাওয়ার, এরপর কোনো টাওয়ার হয় না, সর্বোচ্চ ভিআইপি টাওয়ার। এবং টায়ারের গ্যারেন্টি আছে এক বছর, এক বছর টায়ারের গ্যারেন্টি আছে। এবং আমাদের সামনে বাম্পার থেকে শুরু করে সব কিছু দেখছেন, এবং আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল, এটা আড়াই ইঞ্চি অ্যাঙ্গেল। এবং যেটা দেখার নয় সেটা হচ্ছে আজকে দেখা যাচ্ছে আপনার সাপোজ গ্যাপে ফেলাবেন, সাপোজ আজ যদি পার হতে জানে সামনে হেভি কিন্তু লাগে। যেমন আমরা এটা কিন্তু লোয়ার হাফ, এটা সম্পূর্ণ লোয়ার হাফ, এটা দেখে শুনে নেবেন। আপনার যদি ঢালাই হাফ দিয়ে কোনো গাড়ি বানাই নেন আপনার কিন্তু ভেঙে যেতে পারে। এবং এটা হচ্ছে সোয়া সোয়া ইঞ্চি এটা শেপ, এবং এই বোল্টটাও সোয়া ইঞ্চি, এবং এটা দেড়ের। এবং ভিতরে আরেকটা জিনিস, সেটা গুরুত্বপূর্ণ জিনিস, এই যে হেডের শেপটা দেখেন, এটা হচ্ছে পনেরো দুয়ের শেপ, কিন্তু ভিতরে হেডের শেপটা, ঠিক আছে। এবং দুটো হ্যালোজি লাইট দেওয়া আছে, হ্যালোজি লাইটের কোনো লাইট হয় না, সর্বোচ্চ লাইট হ্যালোজি। এবং এই যে দেখতে পাচ্ছেন টুকিটাকি আপনার যে এই যে সিটটা আছে, সিটটা আমরা আগে এক ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম, চিকন এক ইঞ্চি, এখন দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। এখানে এক ইঞ্চি অ্যাঙ্গেল, এই যে এটা এক ইঞ্চি অ্যাঙ্গেল, এই কাছে এসে দেখাও তো ভাই, এই যে এটা এক ইঞ্চি চিকন অ্যাঙ্গেল, এই যে এটা এক ইঞ্চি।
হুম,
তো ভিউয়ার্স বিষয়টা হচ্ছে ভাইরা এক্সট্রা একটা ব্যাটারি কিনছে, ভাইয়ের বাসা নাকি আরেকটা গাড়ি আছে, এটা হ্যাঁ ওই গাড়ির জন্য নিছে।
আরেকটা গাড়ি আছে আমার আঙ্কেলের,
আর ডিবিন দেখা, একটু কাছে আসে ডিবিনটা দেখাও। ডিবিনটা হচ্ছে সর্বোচ্চ ক্রাউনের ডিবিন, রিকন্ডিশন। একটা গাড়ি কিন্তু ডিবিনটাই মেন, কারণ গাড়িটা স্টিয়ারিং গাড়ি যেহেতু গাড়ি চালায় যাবেন, ডিবিনটা তো ভালো না হয় গাড়ি চালায় শান্তি পাবেন না। এবং এই যে আপনার ভিতরে যে অ্যাঙ্গেলগুলো একটু দেখাও কাছে আসে, এটা কিন্তু দুই ইঞ্চি অ্যাঙ্গেল এখানে দেওয়া আছে, এটা দুই ইঞ্চি অ্যাঙ্গেল। এবং ভিতরে বড় একটা ওয়াটের চাকা দেওয়া আছে, ভিতরে বড় একটা ওয়াটের চাকা দেওয়া আছে। আজকে বড় ওয়াটের চাকা দেওয়ার কারণ হচ্ছে তেল খরচ কম। তো ঠিক আছে, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, রাসেল কোম্পানি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারে এবং আপনাদের সামনে যেন ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসতে পারে।
ঠিক আছে,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাআল্লাহ। আর যারা আসবেন, রাসেল ভাই যে কথা বলতাছে অথবা কি বলতাছে, এটা রাসেল ভাইয়ের কাছ থেকে দেখার পর আরো দশ জায়গায় দেখার পর আমার মতো, ঠিক আছে, দেখার পর এসে রাসেল ভাইয়ের সঙ্গে আপনি যেভাবে পরে চান সেভাবে হচ্ছে যে রাসেল ভাই কাজ করবে, কিন্তু এটা এটা হচ্ছে যে আপনার নিজের ওপর।
হুম হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। আজকে একটা কাস্টমার যদি এখান থেকে ভালো মাল পায়, সে আবার আসবে বা কাউকে ওর ভাই বা চাচা কাউকে পাঠিয়ে দিবে।
জি
যার কারণে আমরা চিন্তা করি সর্বোচ্চ ভালো গাড়ি তৈরি করার। আপনারা আমাদের কাছে গাড়ি কিনতে হবে না, আসে দেখে যাবেন। আসে দেখলে গাড়ি কিনতে হবে এমন কোনো কথা নাই, আসে দেখবেন, আরো দশটা জায়গায় দেখবেন, ভালো লাগলে আসে দরদাম করে গাড়ি কিনবেন।
জি না সেটা।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।